DCN নিউজের পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ দশমী, প্রত্যেকটি মানুষের মনে ভারাক্রান্ত পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা জানি মা আসে প্রতি বছর, এই পাঁচটা দিনের অপেক্ষায় বাঙালি মুখিয়ে থাকে, আর সেই আজ তার শেষ দিন। এই শেষ দিনের সকালবেলায় চেতলা অগ্রগামীর সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে আমরা DCN নিউজের পর্দায় তুলে ধরবো।
চেতলা অগ্রণী সভ্যতার আদি রূপে মহেশ্বরের অপূর্ব প্রদর্শনী। কলকাতার এক অন্যতম নামী পুজো চেতলা অগ্রণী এবার দর্শনার্থীদের সামনে তুলে ধরেছে সভ্যতার আদি রূপ থিম। এই পূজায় ভগবান মহেশ্বরের বিভিন্ন রূপকে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পুজোর উদ্যোক্তা ফিরহাদ হাকিম, যিনি প্রতি বছর নিজে হাতে এই পুজোর আয়োজন করেন, এবারও এক অপরূপ সৌন্দর্যময় মণ্ডপ গড়ে তুলেছে। মণ্ডপটি সাজানো হয়েছে তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে, যা একেবারেই চোখ ধাঁধানো। আজ যদিও দশমী, দর্শনার্থীদের ভিড় প্রমাণ করছে মা এখনো আমাদের মাঝেই রয়েছেন। সারাদিন ধরে মানুষ ঘিরে রাখছে মাঠ, আনন্দে ভাসছে প্রতিটি কোণ। দর্শনার্থীরা জানাচ্ছেন।
আসা হচ্ছে
আমি আসছি মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা অঞ্চল থেকে।
একা নাকি ফ্যামিলি ফ্যামিলি নিয়ে বেরোনো হয়েছে?
না, আজকে একা, রোজই ফ্যামিলি নিয়ে বেরোইছি, কিন্তু কালকে বৃষ্টির একটা আবহাওয়া বিরাট ছিল, ওই জন্য বিকেলে বেরোনো হয়নি। আর প্রতি বছরই চেতলা অগ্রণী দেখি, হ্যাঁ, কতগুলো কলকাতার মেন ঠাকুর, হ্যাঁ, তার ইয়েগুলো সাজানো, সিনারি এভরিথিং খুব ভালো লাগে। প্রতি বছর দেখি, এবছর দেখা হয়নি, তাই আজকে সকালে বেরিয়েছি।
প্রতি বছরই কি এই চেতলা অগ্রগামী ক্লাবের থিম দেখা হয়?
মোটামুটি প্রত্যেক বছরই আসা হয়।
আজ দশমী, আবহাওয়ার পরিবেশও একটু খারাপ আপনারা দেখতে পাচ্ছেন।
যতটা প্রতিকূল অনুকূল তার মধ্যেই থাকবে। মা দুর্গা চলে যাবে, আজকে শেষ দিন, অতএব এই পরিস্থিতি মানিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে মানুষকে তো চলতে হয় সব কিছুতে। সেরকমভাবে আমরাও আবহাওয়ার সঙ্গে আজকে অ্যাডজাস্ট করে নিয়েই চলে নেবো, যতটা ম্যাক্সিমাম আনন্দ কুড়িয়ে নেওয়া যায়। কারণ আবার পরের দিন থেকে আমাদের নর্মাল লাইফ ফিরতে হবে মানুষকে, সেই হিসাবেই আসা যাওয়া আর আনন্দ।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।